ফেসবুক ইনস্টাগ্রাম টুইটার এর বিকল্প চলে এসেছে হালাল একটি সোশ্যাল মিডিয়া যোগাযোগ মাধ্যম মুসলিম উম্মাহকে ফেতনা থেকে বাঁচানোর জন্য হালাল একটা যোগাযোগ মাধ্যমের অ্যাপস চলে আসছে আলহামদুলিল্লাহ এটা তৈরি করেছে যুক্তরাষ্ট্রের কিছু যুবক তারা এই হালাল অ্যাপসটি তৈরি করেছে এর মধ্যে আপনি পোস্ট করতে পারবেন রিলস আছে ছবি আপনি আপলোড করতে পারবেন বিজনেস প্রচার প্রসার করতে পারবেন এবং নিয়মিত কোরআন ও হাদিসের আপডেট আপনি পেয়ে থাকবেন মুসলিম উম্মাহকে ফেতনা থেকে বাঁচানোর জন্য এই হালাল অ্যাপস ইতিমধ্যে একশো রাষ্ট্রে ব্যাপক ফেলে দিয়েছে এই হালাল অ্যাপস যেটা ফেসবুক ইনস্টাগ্রাম টুইটার এগুলির বিকল্প ইতিমধ্যে এটার ব্যবহারকারীদেরকে উৎসাহিত করার জন্য গত বছর এই হালাল অ্যাপস এর ব্যবহারকারীদের মধ্যে একজনকে ওমরাহ পর্যন্ত পাঠানো হয়েছে এই অ্যাপসটার নাম হলো আলফাফা যুক্তরাষ্ট্রের কিছু যুবকদের আইডিয়া থেকে এই অ্যাপস তৈরি করা আলফাফা সুরা নাবার একটা শব্দ এটার অর্থ হলো পাতা অর্থাৎ ভরা বাগানে ঝরা পাতা আমরা বিভিন্ন জাতি যারা রয়েছে আমরা যে একত্রিত একটা প্ল্যাটফর্মে আমরা যেন একে অপরের সঙ্গে যোগাযোগ করতে পারি আমাদের মনের অনুভূতি যেন শেয়ার করতে পারি ফিতনা বিহীন আসলে এটা কতটুকু সামনে এগিয়ে যেতে পারবে সেটা আসুন দেখার বিষয় বর্তমানে ফেসবুকে ইনস্টাগ্রামে টুইটারে রিলসে ভিডিওতে অনেক অশ্লীলতা বেহায়াপনা ছড়িয়ে পড়েছে এইটা থেকে মুসলিম জাতিকে বাঁচানোর জন্য বা যারা ফিতনা থেকে বাঁচতে চান তাদের জন্য এই অপশনটা এই আলফাফা অ্যাপসটা তৈরি করেছে যেটা ইতিমধ্যে পাকিস্তান আফগানিস্তান বাংলাদেশ আরব থেকে বিভিন্ন কান্ট্রিতে প্রায় একশো পঞ্চাশটি কান্ট্রিতে এটার ব্যবহারকারীরা দিন দিন বাড়ছে এবং জনপ্রিয়তা লাভ করেছে আলফাফা এই শব্দ থেকে কোরআনের শব্দ থেকে এই অ্যাপসটা তৈরি করা হয়েছে নিয়মিত আলফাফার পক্ষ থেকে এখানে কোরআন এবং হাদিসের আপডেট দেওয়া হয় বিভিন্ন স্কলারদের বিভিন্ন ডেফিনিশন দেওয়া হয় শুধু তাই না এখানে কেউ অশ্লীলতা করতে পারবে না ভ্যাপনা বা অশ্লীলতা ছড়াতে পারবে না সেই ক্ষেত্রে আলফাফা কঠোর নজরদারি করে থাকে এবং এখানে আপনি চাইলো কোনো কিছু উল্টাপাল্টা করতে পারবেন না এবং এটা একটা হালাল অ্যাপস এবং এর মাধ্যমে আপনি যোগাযোগটা সবার সাথে সুন্দরভাবে করতে পারবেন সোশ্যাল মিডিয়ার যেই কার্যকারিতা যে উপকারিতা আপনি সেটা লাভ করতে পারবেন সুবহানাল্লাহ আসলে এমনটি আমরা চাচ্ছিলাম যে এমন একটা অ্যাপস তৈরি হোক যেটা আমরা ইহুদিদের হাত থেকে বেরিয়ে আসতে পারবো দেখুন আজকে আমরা ফেসবুক ইউজ করি অনেক কথা লেখা যায় না অনেক কিছু পোস্ট করা যায় না অনেক কিছু ছাড়া যায় না আপনার কিছু থেকে কিছু হলেই স্ট্রাইক মেরে দিচ্ছে কিছু থেকে কিছু হলেই প্রোফাইল আমাদেরকে লক করে দিচ্ছে কিন্তু একটা হালাল অ্যাপস থাকলে

যে সমস্ত যুবকরা আল্লাহ তাদেরকে হায়াত দ্বারাজ করুক আল্লাহ তাদের জ্ঞানে আর বরকত বাড়িয়ে দিক যে মানুষকে অশ্লীলতা থেকে বেহায়াপনা থেকে বাঁচার জন্য ফিতনা থেকে মুক্ত রাখার জন্য সোশ্যাল মিডিয়াতে যোগাযোগ রক্ষা ঠিক রাখার জন্য আলফাফা অ্যাপসটা তারা তৈরি করেছে এই ভালোর প্রতিদান তারা পাবে এই তাদের এই অ্যাপসের মাধ্যমে যত মানুষ কোরআন পড়বে হাদিসের আপডেট পাবে ইসলামিক নিউজগুলো পাবে সঠিক কথা লিখে মানুষকে প্রচার করতে পারবে আলফাফা ভালো কাজের এই সব পাবে এবং আপনারা যারা আজকে এই যে আমার কথা শুনে আলফাফা ইউজ করবেন ফেসবুক ছেড়ে দেবেন আপনারা সব পাবেন আমিও সোয়াব পাবো এই জন্য ভালো জিনিস জিনিসের পজিটিভ জিনিসগুলোকে আমরা প্রমোট করব মন্দ জিনিসগুলোকে আমরা আস্তে আস্তে ছেড়ে দেওয়ার চেষ্টা করব কেননা ফেসবুক টুইটার ইনস্টাগ্রাম এই বিজাতীয় কোম্পানিগুলো কোটি কোটি টাকার ব্যবসা করে আমাদের কাছ থেকে টাকা নিয়ে যাচ্ছে তার বিকল্প ব্যবস্থা যদি আমরা আস্তে আস্তে গ্রহণ করতে পারি তাহলে মুসলমানদের মধ্যেই যেমন ফিতনাও ঢুকবে না ঠিক মুসলমান লাভবানও হবে আল্লাহ সব হায়ন তাহলে আমাদের সবাইকে সবসময় ভালো জিনিস ব্যবহার করার তাফিক দান করুন পজিটিভ চিন্তা করে সামনের দিকে এগিয়ে যাওয়ার তাফিক দান করুন আমি